এই ক্যামেরা কি চালু?
হ্যাঁ, ক্যামেরা চালু।
এখন তুমি যে লাইলাকে বিবাহ করতে চাও, তুমি তো লাইলার থেকে অনেক বয়সে ছোট, ঠিক আছে?
না, এইটা আপনি কি বললেন?
তাছাড়া লাইলার একটা মেয়েও আছে, তুমি কিভাবে বিয়ে করতে চাও?
ছোট আপনি বোঝেন নাই কথা। ছোট বলতে আমি কিরকম কথা বললেন? আমার এই কয়দিন আগে আমার অত্যাকাম হয়েছে, আমি জানেন? হ্যাঁ, বাড়িঘর সাজাইয়া অনেক কি বাড়ি আমার দিতে থাকি।
ও ও আচ্ছা,
আপনি কি কি ছোট বলেন? তাহলে তুমি শুনছো ছোট বলে আপনি দেখেন, চলেন। আর ছোট আপনি দেখেন, আপনি দেখেন, আপনি আসেন, আপনি বলেন কেন?
না না না, থাক থাক, দেখার দরকার নেই, না না না, থাক থাক, না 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 না, থাক থাক।
আপনি কেন বললেন? আপনি আসেন,
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, আপনি আসেন, এটি ছোট, দেখছি আমরা বুঝছি। এখন আপনি বসেন।
আপনি বলেন, তাদের বলেন।
এখন যে বিবাহ করতে গেলে তো অনেক কিছু ডকুমেন্টস এর প্রয়োজন, এখন আপনার কি কোনো ডকুমেন্টস আছে?
আমার আছে না, ডকুমেন্ট আছে, আমার টিকার কাজ আছে, জাইলে কাজ আছে, রেশন কার্ড আছে, অনেক কাজ আছে, কোনটা লাগবে?
ও আচ্ছা আচ্ছা, জাইলে কার্ড দিয়ে তো আর বিবাহ হয় না।
হ্যাঁ, তুমি কিছু বলো না, তুমি বেতকাও কা, তুমি কিছু বলবে না?
আচ্ছা লাইলা আপু, এই ছেলে তো আপনার জন্য পুরাই পাগল, আপনি এই ছেলের উদ্দেশ্য করে কিছু যদি বলতে চান।
জি জি জি।
এই আপুটি ক্যামেরা জুম করো।
ভাইয়া আজকে তো মনে হয় না কিছু বলতে পারবো। তারপর বলি, যেহেতু জিজ্ঞেস করছেন। এই ছেলে তো আমার নাতির বয়সী, ছেলে তো ছোট, তার তো ইয়েও ছোট, মানে বয়সও তো ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য মানে কি বলবো, আর বলার কিছু নাই আজকে।
ও
না না না, তুমি কি বল, আমি কি মামুলি এখন ছোট?
আচ্ছা লাইলা আপু, এই ছেলে কি মামুন ভাইয়ের, প্রিন্স মামুন ভাইয়ের শূন্যস্থান কি পূরণ করতে পারবে না?
জি। না না, এরে দিয়ে তো কোনো সময় সম্ভব না। হ্যাঁ, মা যে মামুনের শূন্যস্থান তো ইনি পূরণ করতে পারবে না, এনার দিয়ে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না যদি একটু পূরণ করার যদি একটু আপনি সুযোগ করে দিতেন আর কি।
না না, এ কঠিন কালেও সম্ভব না এনার দিয়ে। মামুন তো মামুনের জায়গায়, আর ইনি তো এনার জায়গায়, এই আর কি।
না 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 না, তুমি কি বলো, আমি মামুনের শূন্যস্থান পূরণ করতে পারবো না? পারবো, আমি পারবো। তুমি, আমি 20 তলা 21 তলা বিল্ডিং উঠে লাভ দিয়ে পড়লাম, আমি সুচেত খাবো। হ্যাঁ, বিষ খামো, আমি বিষ খামো, আমি দোলা কিন্তু খেলবো না, আমি খেলবো না, বিষ খামো, কিন্তু বিষ আমি খামো, আমার কেউ নিতে সরেন, বিষ খামো একদম।
না না ভাই, এটা তো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
এই ক্যামেরাম্যান, এই একটা ছবি তোলো।
স্যার, আমি লিপস্টিক চিনি না, লিপস্টিক কোথায়?
আরে বেটা, এটা কি জনসম্মুখে বলা লাগে? এটা কোন ছবি তোলো, বলবা যে ছবিতে টাইটেলে লিখবা সাংবাদিকের সাথে লাইলাপুর বিয়ে, নাকি সরি থুক্কা, বলবা যে সাংবাদিকের তুমি টাইটেলে লিখবা সাংবাদিকের না, লাইলার নাতির সাথে লাইলার সাথে শুভ বিবাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।